আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সোনার মাদিনা প্রাণের মাদিনা, সোনার মাদিনা প্রাণের মাদিনা, দেব তোমায় কেমনে বলো মন তো মানে না, দেব তোমায় কেমনে বলো মন তো মানে না। মদিনাওয়ালার ভালোবাসা আছে যার ভিতরে, মন টিকে আর থাকতে পারে এই দেশেতে পড়ে। মদিনাওয়ালার ভালোবাসা আছে যার ভিতরে, মন টিকে আর থাকতে পারে এই দেশেতে পড়ে। মদিনাওয়ালা হলো আমার, মদিনাওয়ালা হলো আমার শেষ ঠিকানা। দেব তোমায় কেমনে বলো মন তো মানে না, দেব তোমায় কেমনে বলো মন তো মানে না। সোনার মদিনা প্রাণের মদিনা, সোনার মদিনা প্রাণের মদিনা, দেব তোমায় কেমনে বলো মন তো মানে না, দেব তোমায় কেমনে মান মন তো মানে না। রোজ হাসরের কঠিন দিন তোমার সাফায়াতে, পার করিও আমায় তুমি নবী তোমার সাথে। রোজ হাসরের কঠিন দিন তোমার সাফায়াতে, পার করিও আমায় তুমি নবী তোমার সাথে। পাগলে মন বারে বারে, পাগলে মন বারে বারে হইলাম দিওয়ানা। দেব তোমায় কেমনে বল মন তো মানে না, দেব তোমায় কেমনে মান মন তো মানে না। সোনার মদিনা প্রাণের মদিনা, সোনার মদিনা প্রাণের মদিনা, দেব তোমায় কেমনে বলো মন তো মানে না, দেব তোমায় কেমনে বলো মন তো মানে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।